কি যে করি ভাই, যা দিনকাল পড়েছে, বাজারে গিয়ে কোনো জিনিসে তো হাতই দেওয়া যায় না।
ঠিকই বলেছ, সংসার চালানো তো অসম্ভব হয়ে পড়েছে।
তার উপর আবার এই মাসেই তো পুজো। আমাদের না হয় না হলো, বাচ্চাগুলোকেও যদি একটা নতুন জামা কাপড় কিনে না দিতে পারি তাহলে তো অপমানের এক শেষ।
তার উপর দেখো, খেতে যা কিছু তরি তরকারি চাষ করেছিলাম বৃষ্টির জলে সব শেষ। চিন্তায় তো রাতে ঘুম আসে না।
সস্তায় যদি কিছু কেনাকাটা করা যেত তাহলে বাচ্চাগুলোর জন্য অন্তত পুজোয় কিছু দেওয়া যেত।
ধেনুর কাছে তো শুনেছিলাম নদীর ওপারের ব্রহ্মপুরে নাকি এক পাইকারি বাজার বসে, ওখানে জিনিসপত্র সস্তা।
পাইকারি বাজার, তাহলে তো একটা দুটো কিছু দেবে না।
কম করে ছটা করে নিতে হবে, তাহলেই শুধু সস্তায় দেবে।
ছয়টা মানে তো আধা ডজন, অতগুলো কেনার সামর্থ্য কোথায়? এই ছেলে দুটোর একটা জামা প্যান্ট আর মেয়েটার একটা ফ্রক, ব্যাস এইটুকুই।
আমার তো দুটোই মেয়ে, তবে বোনের ছেলে মেয়েটাকেও তো দিতে হবে।
আচ্ছা, যদি আমরা কয়েকজন মিলে একসাথে বাজারে যাই তাহলে তো পাইকারি দরে পাওয়া যাবে, কি তাই না?
আর কেউ কি আর রাজি হবে? সবারই তো এবছর পকেটের টানাটানি।
চলো না একবার চেষ্টা করে দেখা যাক, যদি কিছু উপায় বের হয়।
আচ্ছা চলো, আজ বিকেলে ক্লাব ঘরে, অনেকেই তো তাস খেলতে আসে।
কি হলো আজ তোমার? বাড়ি ফিরে মুখটা এমন গোমরা করে রেখেছো কেন? দোকানে কিছু হয়েছে? বিক্রি বাটা এবছর কম, তাই না?
না না, দোকানে কিছু হয়নি। সামনেই তো পুজো, তা বিক্রিবাটা ঠিকঠাকই চলছে।
তাহলে কি হয়েছে গো? শরীর খারাপ?
না না, শরীর খারাপ নয়। আসলে আসার সময় একবার ক্লাবে গিয়েছিলাম। পুরনো বন্ধু বান্ধব সব আসে তো, হারান আর নাড়ুও এসেছিল।
কি হয়েছে ওনাদের?
আসলে এবার বৃষ্টিতে চাষের অবস্থা খুব খারাপ, তার উপর বাড়ির বাচ্চাদের জামা কাপড় কেনার খরচ। তা ওরা বলছিল সবাই মিলে নাকি কোনো পাইকারি বাজারে যাবে।
সবাই রাজি হলো বুঝি?
না, কোথায় আর হলো, কারো সামর্থ্য নেই, কারো আবার সময় নেই, মাঝখান থেকে কোনো কিছুই ঠিক হলো না।
সত্যি খুব খারাপ লাগে। পুজোর সময় গ্রামের সব বাচ্চারা নতুন জামা প্যান্ট পরে ঘুরে বেড়াবে, সেটাই তো আমরা সবাই চাই বলো।
কি করি বলো তো, আমারও তো এখন ছোট কাপড়ের দোকান। বাবা বেঁচে থাকতে কত বড় জামা কাপড় তৈরির কারখানা ছিল আমাদের। তখন হলে নয়তো গ্রামের সব বাচ্চাদের আমরাই নতুন জামা প্যান্ট কিনে দিতাম।
এখন আর হবে না বলো। আচ্ছা, আমার সংসার খরচের টাকা বাঁচিয়ে কিছু টাকা রাখা আছে, সেটা যদি দিয়ে দেই?
তাতে আর কতই বা টাকা হবে। হ্যাঁ, দু চারজনের জামা প্যান্ট আমরা কিনে দিতে পারবো, আর আমাদের ফটিকের জন্যও তো কিনতে হবে। তোমার আছে, মায়ের আছে।
মা কিন্তু গত বছর শাড়ি নিতে চাননি, পরে বিছানার চাদর দিয়েছিলাম, তাই নিয়েও তো কত রাগারাগি করলেন।
সত্যি মা কখনো কিছু কিনতেই চায় না, এগুলো মার কাছে অকারণ অপচয়। তুমি একটু কথা বলে দেখো তো দরকারি কি লাগবে।
এবার তো ভাবছিলাম মার ঘরে জানলা দরজার সব পর্দা কিনে দেব, সেই কবের পুরনো পর্দা সব ছিঁড়ে গিয়েছে।
দেখো বলে তোমার একটা ভালো শাড়ি কিনে নেবে।
শোনো না, আমার তো অনেক শাড়ি আছে, যদি এই শাড়ির টাকাটাও দিয়ে দেই তাহলে আরও কয়েকটা বাচ্চাকে তো নতুন জামা দেওয়া যাবে।
আচ্ছা, এবারে ঘুমাও, আমি দেখি কতটা কি করা যায়।
ও ফটিক, ফটিক,
হ্যাঁ বলো।
শোন না বাপু, একটা কথা আছে তোর সাথে।
তোমার কথা আমার জানা আছে, নিশ্চয়ই কোনো কিপটেমি বুদ্ধি মাথায় এসেছে।
ওরে হতভাগা পাজি, হ্যাঁ, নিজের ঠাকুমাকে এসব কথা বলতে তোর লজ্জা করে না রে?
উহুম, কোনো লজ্জা করে না। যার ঠাকুমার কিপটে বলে কোনো লজ্জা নেই, তার নাতির আবার লজ্জা শরম কি?
আরে না রে বাপু, অন্য কথা। আরে শোন তো আগে।
শুনবো, আগে তো তুমি লাটাইটা ধরো। এই দেখো, ওই লাল ঘুড়িটা কাটবো এবার। তুমি শক্ত করে লাটাইটা ধরো, আমি সুতোটা টানবো এখন।
ও, তোর ঘুড়ি বুঝি ওই হলুদটা?
হ্যাঁ তো, দেখো আমি কেমন প্যাচ খেলি।
সে আমিও জানি, তোর ঠাকুরদা খুব ভালো ঘুড়ি ওড়াতো, আর আমি এমন করে লাটাই ধরতাম।
তাই নাকি? তাহলে প্যাচ খেলো তো দেখি, কেমন ঘুড়ি ওড়াতে পারো দেখা যাবে।
আচ্ছা দে, ধর লাটাইটা, আমি দেখবি কেমন ভোকাট্টা করে দেই ওই লালটাকে।
প্যাচ লেগেছে ঠাকুমা, টানো টানো, আমি সুতো গোটাচ্ছি।
এই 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 দিলাম টান।
ভোকাট্টা! ও ঠাকুমা, তুমি তো কামাল করে দিয়েছো।
এখন দেখলি তো আমার বুড়ো হাড়ের জোর। নে বাপু নে, নিজে ধর এবার সুতোটাকে, ধর ধর।
ও ঠাকুমা, কাল থেকে তুমিও ঘুড়ি ওড়াবে, ঠিক আছে? দুজন মিলে দুটো ঘুড়ি উড়িয়ে ও পাড়ার সব ঘুড়ি কেটে দেব।
না বাবা, আমি ঘুড়ি ওড়াবো না, মেলা খরচ ওতে। ঘুড়ি কেনো, লাটাই কেনো, খরচা করে সুতোতে মাজ্জা দাও, বাজে খরচ যত।
উফ, আবার শুরু হলো তোমার খরচের চিন্তা। এত পয়সা যে জমিয়েছো সব নিয়ে কি স্বর্গে যাবে নাকি?
তুই থাম তো লাট সাহেবের নাতি। হ্যাঁ, এসেছি যেটা বলতে সেটা শোন আগে।
আচ্ছা বলো কি কথা?
শোন ফটিক শোন, তোর বাপ মাকে বোঝাবি এবার পুজোতে আমার জন্য যেন কিছু না কেনে। শুধু শুধু পয়সা নষ্ট আমি কিন্তু বরদাস্ত করতে পারি না।
সে আমি পারবো না। তোমার নিজের ছেলে নিজের বৌমা, তাদের তুমিই বলো। আর পুজোতে নতুন কিছু কিনবে, তাতে তোমার এত আপত্তি কি শুনি? তোমাকে তো আর কাউকে পয়সা খরচা করে কিছু দিতে হচ্ছে না।
পয়সা আমারই হোক বা তোর বাবার, খরচা তো খরচাই। বলে দিবি তোর বাপকে, কিচ্ছুটি নেব না আমি, ব্যাস।
বছরে একবারই দুর্গাপুজো আসে, তাতে একটা নতুন জামা কাপড় কেনা যাবে না? ভালো লাগে না আমার। কিপটে ঠাকুমা একটা।
না, সব চেষ্টাই বৃথা গেল গো। পুজোয় মনে হচ্ছে এবছর ছেলে মেয়েদের কোনো জামা কাপড়ই কিনে দিতে পারবো না।
তাই তো ভাবছি, কাল ক্লাবে তো কেউই প্রায় পাইকারি দরে জিনিস কিনতে রাজি হলো না। কি যে করি, আমার পক্ষেও তো বেশি দামে কেনা সম্ভবই নয়।
এবছর পুজোটা দুঃখেই কাটবে রে, সবই আমাদের কপাল।
ও বুড়িমা, এদিকে দাঁড়িয়ে কেন? চা দেব নাকি?
কেন রে বাপু, এই রাস্তায় তোর দোকান আছে বলে কি এই রাস্তায় দাঁড়ানো যাবে না? হ্যাঁ, যত সব। আর তোর ওই চা আমার মুখেও রোচে না, বুঝলি? চা না পানসা গরম জল, তা কে জানে বাপু।
আহা বুড়িমা, খামোখা চড়ছো কেন? তা এবার পুজোতে কটা শাড়ি কিনলে? ফটিককে জামা দিলে এই বছর?
তোদের মতো ওই বছর বছর জামা কিনে পয়সার অপচয় আমি করি না, বুঝলি? বেহিসাবি সব অযথা জামা কাপড় কিনে কিনে শুধু পয়সা নষ্ট করা। আমার তো এক শাড়ি দিয়েই পাঁচ বছর চলে গেল।
এক শাড়ি দিয়ে পাঁচ পাঁচটা বছর? তুমিও পারো বটে।
তবে তুমি যা কিপটে বুড়িমা, তোমার পক্ষেই সম্ভব এসব কিপটেমি।
কি বললি হতচ্ছাড়া? হ্যাঁ, আমি কিপটে? হ্যাঁ, আমি কিপটে তো তোর চোদ্দ পুরুষের কি শুনি? আমি আমার পয়সায় কিপটেমি করি, তাতে তোর চোদ্দ গোষ্ঠীর কি শুনি?
ওরে বাবা, তুমি যে বেজায় খেপে গেছো।
ও দাদা, এই বুড়িমা আমাদের নিবারণের মা না?
হ্যাঁ গো, বড্ড কিপটে আর খিটকেল বুড়িমা। ওনার মতো কিপটে এই দুনিয়ায় আর নেই বুঝলে। পয়সা খরচের থেকে দশ হাত দূরে থাকে এই বুড়িমা।
তবে আমাদের নিবারণ কিন্তু বেশ দরদি মানুষ। কালই তো ক্লাবে কত চেষ্টা করলো বাচ্চাগুলোকে পুজোর জামা কাপড় কেনার জন্য।
সেটা ঠিক বলেছ, খুব ভালো লোক।
গ্রামের বাচ্চাগুলোর জন্য জামা কিনে দেবো ভাবলাম, কিন্তু যা টাকা জোগাড় করতে পেরেছি তা দিয়ে তো সবার জামা হবে না গো।
আমারও খুব খারাপ লাগছে গো, পুজোতে সবাই নতুন জামা কাপড় পরবে আর গ্রামের বাচ্চাগুলো টাকার অভাবে পুরনো ছেঁড়া জামা কাপড় পরে ঘুরবে, এ কেমন করে দেখা যায় বলো তো?
হরেন, নাড়ু, জগেন, ওদের দিকেও তাকানো যাচ্ছে না। কি আপ্রাণভাবে চেষ্টা করছে ছেলে মেয়েদের জন্য নতুন জামা কাপড় যাতে কিনতে পারে।
কি রে ফটিক, মুখটা ওরকম গোমরা কেন?
নিশ্চয়ই ঠাকুমার সাথে আবার ঝগড়া হয়েছে।
কিপটে ঠাকুমা একটা, বাজে ঠাকুমা একটা।
আবার ফটিক, তোকে না বারণ করেছি গুরুজনদের নামে এরকম কথা না বলতে? শত হোক উনি তো তোর ঠাকুমা হন নাকি?
কিপটে বলবো না তো কি বলবো? বছরে একবার দুর্গাপুজো আসে, সেই সময়ও ঠাকুমা একটা নতুন জামা কিনতে চায় না। ঠাকুমার জন্য কিছু কিনতে তোমাদেরকে বারণ করে দিয়েছে। নতুন কিছু কেনা মানে অযথা পয়সা নষ্ট করা।
সত্যি মাকে নিয়ে আর পারা যায় না। দেখি মায়ের সাথে কথা বলতে হবে, সারা বছর তো কিছুই কেনে না।
বাবা, তোমরা গ্রামের সব বাচ্চাদের জামা কাপড় কেনার জন্য টাকা জোগাড় করতে পেরেছো?
না রে ফটিক, যা টাকা এখনো পর্যন্ত জোগাড় করা গেছে তাতে সবার হবে না, সেজন্যই তো খুব খারাপ লাগছে।
ও বাবা, প্রত্যেক বছরেই তো আমার দুটো করে জামা হয়, এবছরে না হয় কিনলামই না, তাহলেও তো দুজন বাচ্চার জামা হয়ে যাবে।
সে না হয় হলো, তোর মাও তো কিনবে না বলল, তাহলেও তো সবার জন্য টাকা জোগাড় হবে না। কি যে করি।
কি নিয়ে কথা হচ্ছে শুনি?
আরে মা তুমি, ওই আর কি, তেমন কিছু না। তুমি আগে বলো, পুজোতে তুমি কেন নতুন কিছু কিনতে চাইছো না? দু বছর ধরে তেমন কিছুই কেনাকাটি করো না, আমাদেরও কিছু কিনে দিতে দাও না।
ওসব অযথা পয়সা নষ্ট করা আমার পোষায় না বাপু। তবে আমি সব জানি, সব শুনেছি।
চায়ের দোকানে দাঁড়িয়ে দুজন লোকের আমি কথা শুনেছি। ফটিক রে, তোর দাদুর তো আর কম পয়সা ছিল না। আমার বাক্সে জমানো কিছু টাকা আছে, সেই টাকা থেকে গ্রামের সব বাচ্চাদের জন্য জামা কিনে দিতে চাই আমি এবারের পুজোতে, বুঝলি?
ঠাকুমা, তুমি টাকা দেবে? আরে বাস, ওমা শুনেছো ঠাকুমা কি বলছে?
বা আপনি, মানে আপনি সত্যিই টাকা দেবেন জামা কাপড় কেনার জন্য? আমরা তো কেউ বিশ্বাসই করতে পারছি না।
কেন বাপু, বিশ্বাস হচ্ছে না? আমি কিপটেমি করি আমার স্বামীর পয়সায়, তাতে কার কি? হ্যাঁ, বাজে খরচ আমার দু চক্ষের বিষ। তবে আমি স্বামীর পয়সায় এবার পুজোতে গ্রামের সব বাচ্চাদের জামা কিনে দেব। আর হ্যাঁ, এই ফটিকটার জন্য একটা ভালো জামা কিনে দিও, আমার একমাত্র নাতি বলে কথা।
আর তুমি কিনবে না ঠাকুমা?
হ্যাঁ, এবছর সেও না হয় একটা কেনা যাবে, তবে বেশি দামের নয়, একদম সস্তার, বুঝলি? পুজোতে সবাই নতুন জামা পরবে যখন, আমিও না হয় পরবো।
আমার ভালো ঠাকুমা।
সত্যি মা, তোমার জবাব নেই। চলো আজকেই আমি সবাইকে নিয়ে ওই পাইকারি বাজারে যাব।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি দশ জনের নাম। গল্পের নাম কাদায় মাছ ধরা। নামগুলি হলো সোমা সরকার, পাবনা, বাংলাদেশ থেকে; মিতালি হালদার, মথুরাপুর, পশ্চিমবঙ্গ থেকে; রেখা মণি, চট্টগ্রাম, বাংলাদেশ থেকে; উর্মিলা কর্মকার, পুরুলিয়া, পশ্চিমবঙ্গ থেকে; মারুফা, কুমিল্লা, বাংলাদেশ থেকে; চয়নিকা চৌধুরী, বিলোনিয়া, ত্রিপুরা থেকে; জেলি বড়াল, বরিশাল, বাংলাদেশ থেকে; সুমনা বিশ্বাস, কৃষ্ণনগর, নদিয়া, পশ্চিমবঙ্গ থেকে; আরাধ্যা সূত্রধর, ঢাকা, বাংলাদেশ থেকে; পিয়ালি মণ্ডল, বেলেঘাটা, পশ্চিমবঙ্গ থেকে। আজকের প্রশ্ন, গ্রামের বাচ্চাদের নতুন জামা কাপড় কেনার টাকা কে দিয়েছিল? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।